বৃষ্টি নিয়ে আবহাওয়া অধিদপ্তর আবারও দুঃসংবাদ দিল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ উনত্রিশে মে বৃহস্পতিবার বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে পাঠানো আজকের সবচেয়ে বড় খবর। আগামী আটচল্লিশ ঘন্টায় ঢাকাসহ দেশের পাঁচ বিভাগের অনেক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। বুধবার আটাশে মে সন্ধ্যায় আবহাওয়া অধিদপ্তরের সতর্কবার্তায় এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত লঘুচাপটি একই এলাকায় সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়েছে। এটি আরও ঘনীভূত হতে পারে। এর প্রভাব সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী আটচল্লিশ ঘন্টায় ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় ভারী অর্থাৎ চুয়াল্লিশ থেকে অষ্টআশি মিলিমিটার চব্বিশ ঘন্টা থেকে অতি ভারী একশো অষ্টআশি মিলিমিটার পর্যন্ত বর্ষণ হতে পারে। এতে আরও বলা হয়, অতি ভারী বর্ষণের কারণে চট্টগ্রাম, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন ও কক্সবাজার জেলাসমূহের পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধসের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ভারী বর্ষণজনিত কারণে ঢাকা ও চট্টগ্রাম মহানগরীর কোথাও কোথাও অস্থায়ীভাবে জলাবদ্ধতা তৈরি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।